বিষয় টপিকটা হবে আমার এই শীতের মাঝে আমরা যারা মুরগি, হাঁস, কোয়েল যারা পালন করি তাদের শীতের মাঝে আপনার সপ্তাহে একদিন অথবা দুই দিন, তিন দিন, তিন দিন পর্যন্ত আপনারা সকলেই একটা ওষুধ প্রয়োগ করা হবে, করবেন, যাতে রোগবালাই না আসে। আমরা এই শীতের মাঝে সকলের বাড়িতে দেখবেন আপনার যারা দেশি মুরগি লালন পালন করি, ভাইরাস ঢুকে, সে ভাইরাসকে দূরে রাখার জন্য আমরা কিছু ওষুধ ব্যবহার করব। সেটা হলো গিয়া লাইসোভিট। এটা রোগের অনেক উপকার করে। এই লাইসোভিটটা আপনারা ব্যবহার করবেন এই শীতের মাঝে, শুধু সপ্তাহে ভিতরে একদিন অথবা দুই দিন, তিন দিন খাওয়ালে সবচেয়ে বেটার। এই তিন দিন খাওয়াবেন এই লাইসোভিটটা। লাইসোভিটটা খাওয়ানোর কারণ হলো ওদের শরীরে যে দখল লাইসোভিটটা খাওয়ানোর প্রয়োজন। তার পাশাপাশি এইটি থ্রি, এইটি থ্রিটা আপনারা দৈনিক রাত্রের বেলা এই শীতের জন্য আপনারা ডেলি দেওয়ার চেষ্টা করবেন। এটা এটা ডেলি দিলে আর সুবিধা কি আপনার, মানে ওদের শরীরটা হিট থাকবে, পাখিগুলা ভালো থাকবে, মুরগিগুলা ভালো থাকবে। এগুলা মানে আমরা যারা খামারি, খামারিদের নিয়ম অনুযায়ী এটা খাওয়ানো উচিত মনে করি আমি। আমরা আমি যেমন এক্সাম্পল আমি খাওয়াই, আমার এখন এই মুহূর্তে বড় <clears throat> ডিম পাড়ার পাখি আছে আমার, এই মুরগি আছে একশোর মতো, তারপরে ছোটো বড় মিলে আরও ছয় সাতশো আছে আল্লাহ দিলে রে আলহামদুলিল্লাহ। তারপরে কোয়েল পাখি আছে হাজার তিনি। আমি এগুলারে সবসময় ব্যবহার করি। তারপরে আরেকটা এক্সাম্পল দেখাই, আপনারা সকাল বিকালের ভিতরে দৈনিক একবার করে আপনারা এই স্প্রেটা করবেন এই ওষুধের। কারণ হলো স্প্রে করার কারণ যাতে রোগবালাই জীবাণু না হতে পারে। আবার আপনি আরেকটা কাজ করবেন দর্শকবিন্দু, সেটা হলো এই যে মুরগিগুলা থাকে, পাখিগুলা থাকে যেখানে, এখানে ডেইলি একবার করে হলেও ঝাড়ু দিয়ে ওদের যে পশম থাকে, পায়খানা থাকে, এগুলো একটু পরিষ্কার করে রাখার জন্য, পরিচ্ছন্নতা রাখার জন্য চেষ্টা করবেন।
তো আজকের টপিকের মাঝে আমি তুলে ধরলাম জীবাণুনাশকের জন্য এই ওষুধটা, আর হলো গিয়া লাইসোভিট আপনারা ব্যবহার করবেন। আমি পরবর্তীতে টপিকে আমি আপনাদেরকে এরপরের ধাপে যে ওষুধগুলো খাওয়াইতে হবে আমি সেটার উপরে একটা ভিডিও ছাড়বো আল্লাহ দিলারে। এটাই যত্ন। আমরা যারা ছোটোখাটো কোয়েল পাখি অথবা মুরগির ফার্ম যারা করি, আমরা যত্ন নিই না, যত্ন ছাড়া পালতে চাই, এই কারণে আমাদের কিন্তু রোগ ব্যাধিটা বেশি হয়। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যত্ন নেওয়ার জন্য। পাখিকে নিয়ম, এই মুরগিকে নিয়মিত পানি দিবেন, ওষুধ দিবেন, তাহলে সুস্থ থাকবে। সুস্থতা ওই লোকের সবচেয়ে বড় বিষয়।